তৃণমূল বামেদের মনোনয়ন ঘিরে উত্তপ্ত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সদর কার্যালয় আলিপুর। স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত পরিস্থিতি। দু দলের সদস্যদের মধ্যে বাগবিতণ্ডা পৌঁছল হাতাহাতিতে। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হলো পুলিশকে। পরে ব্যারিকেড করে তৃণমূল কর্মীদের সরিয়ে দেয় প্রশাসন। বৃহস্পতিবার মনোনয়ন দিতে যাচ্ছিলেন যাদবপুরের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য, ডায়মন্ড হারবারের সিপিএম প্রার্থী প্রতিকুর রহমান, দক্ষিণ কলকাতা সিপিএম প্রার্থী সায়রা শাহ হালিম, জয়নগর ও মথুরাপুরের আরএসপি প্রার্থী সমরেন্দ্রনাথ মণ্ডল এবং শরৎচন্দ্র হালদার। সঙ্গে ছিলেন প্রচুর বাম কর্মী সমর্থকরা। তারা হাজরা মোড়ের দিকে এগিয়ে যেতেই দেখেন সেখানে আগে থেকেই উপস্থিত তৃণমূলের কর্মীরা। কলকাতা দক্ষিণের তৃণমূল প্রার্থী মালা রায় ও যাদবপুরের সায়নী ঘোষের মনোনয়নের জন্য প্রস্তুত হচ্ছিলেন তারা। অভিযোগ, তৃণমূল প্রার্থী ও সমর্থকদের দেখে সিপিএমের মিছিল থেকে আগে চোর চোর স্লোগান ওঠে। শুনে উত্তেজিত হয়ে পাল্টা স্লোগান দিতে থাকে তৃণমূলের কর্মীরা। মুহূর্তের মধ্যে বদলে যায় পরিস্থিতি। হাতাহাতি শুরু হয় দুদলের সমর্থকদের মধ্যে। কোনো রকমে পরিস্থিতি সামাল দেন উপস্থিত পুলিশ কর্তারা। বাম প্রার্থীরা ট্রেজারি বিল্ডিংয়ের ভেতরে ঢুকে গেলে কিছুটা স্বাভাবিক হয় পরিস্থিতি। তবে মোহাম্মদ সেলিমের নেতৃত্বে বাম কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাতে থাকে। কমিশন সূত্রে জানা গিয়েছে, বাম প্রার্থীদের মনোনয়নের জন্য সকাল দশটা নাগাদ সময় দেওয়া হয়েছিল। অন্যদিকে তৃণমূলের মালা রায় এবং সায়নী ঘোষের মনোনয়ন জমা দেওয়ার সময় ধার্য করা হয়েছিল বেলা বারোটায়। তার আগেই আলিপুর জেলা কার্যালয়ের সামনে ঝামেলায় জড়িয়ে পড়েন দুদলের কর্মীরা। অভিযোগ উঠেছে, দুই যুযুধান পক্ষের মনোনয়ন জমা দেওয়ার কর্মসূচি আগে থেকে স্থির থাকা সত্ত্বেও এলাকায় যথেষ্ট পুলিশ মোতায়েন ছিল না। কলকাতা থেকে আবির চৌধুরীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।